হ্যালো বন্ধুরা, তোতা পাখির বাড়িতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত বন্ধুরা। তো বন্ধুরা, আমাদের গল্পগুলি দেখতে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো আজকের গল্পটা কিন্তু দুর্দান্ত মজাদার হতে চলেছে, কেউ একটু স্কিপ না করে পুরো গল্পটা দেখতে থাকো।
কিরে, তোরা সবাই এরকম মুখ কালো করে কেন বসে আছিস? এত রাগ হয়ে যাস না সব কিছুতে, এই ছোটোখাটো ব্যাপারেও তোরা খুব রেগে যাস কেন বলতো? এত রাগ করলে হয়?
ও পিসিমণি, তুমি তো কিছু জানো না, তাই বলছো এরকম আমাদেরকে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি হয়েছে আমাকে বলবি তো? এখন তো দুপুরবেলা, চল স্নান করে নিবি। বৌদি তো এক্ষুনি খেতে ডাকবে, বৌদি তো সে অনেকক্ষণ আগে বলে গেল স্নান করতে। চল চল সবাইকে স্নান করিয়ে দিই আমি।
না, আমরা কেউ স্নান করবো না। তুমি জানো মা আগের দিন কি করেছিল?
কি করেছিল রে? আমি তো কই কিছু জানি না।
আমরা এই পাশের পাড়ায় পুকুরে আমরা চান করতে গেছিলাম বলে আমার লাঠি নিয়ে মারতে যাচ্ছিল বন্ধুদের সামনে, আমাদের সবাইকে অনেক বকাবকি করেছিল, সেটা জানো তুমি? আমাদেরকে ওরকম বলছো?
আরে মা বকবে না, তোরা তো সেই দুপুরবেলায় স্নানে গিয়ে আসছিলি না, অনেক দেরি হয়ে গেছিলো, সেই জন্যই তো মা রেগে গেছিলো। তোদেরকে তো মা বারবার বলে দিয়েছিল তাড়াতাড়ি বাড়ি ফিরে আসতে, তোরা তো আসিসনি, তাহলে মা তো বকবেই তাই না?
মিমি, তুমি কিচ্ছু বুঝতে পারো না। আমরা এই গরমে একটু ওখানে গিয়ে চান করেছিলাম, তো কি হয়েছে? অত বকাবকি মারামারি কি আছে? হ্যাঁ, আমরা একটু চান করতে ওকে পারবো না পুকুরে গিয়ে? সবাই চান করে। আমি মনে করি আমিও খুব রাগ করেছি, ভালো লাগে না। ওখানে বলছিল তোরা দুজন, বল্টু আর আমাকে বলছিল তোরা দুজন না উঠে আসলে নাকি লাঠি দিয়ে আমাকেও মারবে।
ও ঠিক আছে, সে তো হয়ে গেছে দু তিন দিন, এখন চল চান করে নিবি, সেই রাগ করে তোরা এখনও বসে থাকবি? আরে এ কি, তোদের যে আমি আরও আধা ঘন্টা আগে বলে গেলাম স্নান করতে, এখনও স্নান করিসনি? কিরে, যা যা তাড়াতাড়ি স্নান করায়।
না, আমরা কেউ চান করবো না এখন।
সে কি রে, হ্যাঁ বেলা বারোটা বাজে, তো কখন স্নান করবি? তোদের খিদে পাইনি? খেতে দেবো তো, যা যা একে একে স্নান করায়।
না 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 মামিমণি, আমরা যাবো না চান করতে।
টুবলু, তুমিও কিন্তু দিদিভাইয়ের সঙ্গে থাকতে থাকতে ঠিক পাখির মতো দুষ্টু হচ্ছ। আজকাল দেখি আমার একটা কথাও তুমি শুনতে চাও না, এরকম করলে হবে?
তুমি আমি আমরা যাবো না চান করতে, তুমি যাও এখন এখান থেকে। হুম।
আরে বৌদি, সেই যে আগের দিন পুকুরে গেছিলো, তুমি ওদের মেরে তুলে নিয়ে এসতো না, তাই সবাই রেগে আছে তোমার ওপরে, বুঝেছো? আরে মারবো না তো কী করবো? তুমি জানো সেদিন কী হয়েছে? দু ঘন্টা হয়ে গেছে সব জলে নেমে উঠছিল না, গিয়ে দেখছি চোখগুলো লাল হয়ে গেছে। ওই জন্য তো দেখো না রকির তো এখনও গায়ে জ্বর, দুদিন ধরে ছেলেটা জ্বরে ভুগছে। সবারই তো জ্বর হতে পারতো তাই না? তখন আমি কি করতাম বলো তো? তাও একজনের হয়েছে, একজনকে যত্ন করছি বলো তো। সেদিন যদি আমি লাঠি নিয়ে না যেতাম, ওইখানেই বোধহয় স্নান করতে করতে সবগুলোর জ্বর চলে আসতো। এত দুষ্টু হয়েছে না এরা।
হ্যাঁ রে রকি, তুই বাইরে এসে বসে আছিস, তোর শরীরটা এখন ভালো লাগছে?
হ্যাঁ কাকিমণি, আমার তো এখন গায়ে জ্বর নেই, তাই জন্য ওদের সাথে এসে একটু বাইরে বসে আছি।
আচ্ছা ঠিক আছে, চল তোর তাহলে মাথাটা একটু ধুইয়ে দিই।
সবসময় তুমি সব জায়গায় আমাদের এত বকাবকি করো কেন? হ্যাঁ, আর বন্ধুদের সাথে আমাদেরকে বকলে আর লাঠি নিয়ে নাম্বা বললা, তখন তখন কি বুঝি আমাদের লজ্জা লাগেনি?
লজ্জা লেগেছে? লজ্জা মানেটা কি? হ্যাঁ, তোরা দুষ্টুমি করবি আর আমাকে চুপ করে দেখতে হবে? দেখছিস দাদাভাই কেমন জ্বরে ভুগছে এই তোদের দুষ্টুমির জন্য। সেদিন সবাই মিলে যদি তাড়াতাড়ি চলে আসতি তাহলে তো দাদাভাইয়ের জ্বরটা আসতো না। দুষ্টু, আর মায়ের কথা না শুনলে সবসময় বিপদে পড়তে হয়, এটা জানবে।
এই বাথটাবটা পেয়ে বাচ্চারা যা খুশি হবে না, আনন্দে নাচতে থাকবে। ওরা তো সেদিন পুরী ওদের পুকুরে যাওয়া নিয়ে খুব বকাবকি করেছিল, সেদিন থেকে রাগ করে আছে, চান করতে যেতে পারছে না বলে। এটা নিয়ে যাই বাড়িতেই, তাহলে ওরা পুকুরের মজাটা নিতে পারবে, বেশ আনন্দ করে চান করতে পারবে। কই রে, এই তো উঠানের মাঝখানেই সব কটা বসে আছে, দেখেছো? কি ব্যাপার, সবাই এরকম মুখ হাঁড়ি করে বসে আছিস কেন? একবার তো তাকিয়ে দেখবি আমার দিকে। দেখ দেখ তাকিয়ে কি নিয়ে এসছি আমি তোদের জন্য।
আরে বাথরুম নিয়ে এসছে মামু, কি মজা, আমরা বাথরুমে আজ থেকে চান করবো। আমি প্রতিদিন মামা বাড়ি এসে এই বাথরুমে স্নান করবো, আমি আর বাড়িতে স্নান করবো না। কি মজা, বাথরুমে স্নান করবো। চলো চলো আমাদের জল ঢেলে দাও, আমরা এই বাথরুমের ভেতরে স্নান করবো। দেখেছো, যেই না বাবা একটা জিনিস নিয়ে আসলো, অমনি ঢুকলো বললো, কেন রে তোকে আমরা কেন এই বাথরুমে বসতে দেবো, তোকে স্নানই করতে দেবো না, বসা তো দূরে থাক। Thank you বাবা, তুমি ঠিক আমার মনের কথাটা জেনে বাথরুম নিয়ে এসো। পুকুরে চান করতে যেতে পারছিলাম না বলে রাগ করেছিলাম এতদিন, কিন্তু এখন আমার রাগ থেমে গেছে। তুমি ঠিক আমার জন্য আর দিদিভাইয়ের জন্য এই বাথটবটা নিয়ে এসেছো বলো? হ্যাঁ
হুম, বাথরুমটা পেয়ে বেশ খুশি হয়েছে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু ভাইকে কেন বকলে? ভাই তো ছোট, আর ও তো তোমার নিজের পিসির ছেলে, ওরকম করতে নেই মা। আমি কিন্তু তোমার একার জন্য আনিনি, সবার জন্য এনেছি। সবাই মিলেমিশে এই বাথটাবে একসঙ্গে স্নান করবে, ঠিক আছে? এটা তো বেশ বড়, তোমরা সবাই মিলেও একসঙ্গে এর মধ্যে স্নান করতে পারবে, কোনো অসুবিধা হবে না।
আচ্ছা বাবা ঠিক আছে, আমরা সবাই মিলে স্নান করবো। চল রে স্নান করি বাগানে গিয়ে।
দেখেছো আমি কখন থেকে বলছিলাম স্নান করার কথা, এতক্ষণ স্নান করছিল না। যেই বাবা এটা এনে দিল ব্যাস অমনি এখন স্নান করার জন্য তাড়া দিচ্ছে। এই যে তুমি না, কি বলবো তোমাকে, মেয়েগুলোকে লাই দিয়ে দিয়ে মেয়েগুলোর মাথা খাচ্ছ তুমি। কেন সব সময় ওদেরকে এটা সেটা এনে দিতেই হবে? হ্যাঁ, এত জিনিস এনে দেওয়ার কি আছে? কথা শোনে না, পড়া করে না, দুষ্টু, ওদেরকে আবার এত জিনিস এনে দেওয়া। এই তোমার জন্যই না মেয়েটার মাথা বিগড়ে যাচ্ছে।
আরে পড়ি, তুমি কি এখন বাচ্চাদের সঙ্গে সঙ্গে আমাকেও বকবে নাকি? হ্যাঁ, তো আমাকেও কি তোমার শাসন মেনে চলতে হবে? সত্যি কি যে করো না, বাচ্চাদের সামনে আমাকে বকছো। হুম, কি হয়েছে বলো? বাবার যদি মেয়েদের আবদারগুলো না মেটায় তাহলে কি হবে বলো তো? তুমি তো সবসময় ওকে শাসন করো, আমি যদি একটু ভালো না বাসি তাহলে কি হবে? আমাকে তো একটু ভালোবাসতেই হবে। অত রাগ করো না, যাও যাও আমাদেরকে খেতে দেওয়ার ব্যবস্থা করো, আমি বাচ্চাগুলোকে বাথটাবে স্নান করিয়ে নিয়ে আসছি।
বাবা বাবা, আমরা বাথটাবে বসে পড়েছি, না না জল ঢালো।
আরে রকিটার জন্য খারাপ লাগছে, দেখ ও কেমন ওইদিকে বসে বসে দেখছে, ওরও নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে।
আরে তোতা দিদি ভাই, ওই বাথটবটা তো এখানেই থাকবে, আর আমার জ্বরটা কমে গেলে আমিও তোমাদের সাথে ওখানে স্নান করবো, ঠিক আছে? তোমরা এখন আমার জন্য মন খারাপ না করে তাড়াতাড়ি করে আনন্দ করে স্নান করো তো দেখি, তাতেই আমার মন ভালো হয়ে যাবে।
নে নে, আর কথা বলিস না, এবারে আমি গায়ে দেখ জল ঢেলে দিচ্ছি, সব ভালো করে বস কিন্তু, জলটা ঢালছি।
এই তো, সাবধানে সব বসে থাক। এই
ভালো লাগছে কি? খুব ভালো লাগছে।
সুন্দর ঠান্ডা জল, কি সুন্দর ভালো লাগছে। পুকুরের থেকে তো এটাই বেশি ভালো লাগছে আমার। Thank you বাবা।
কি আনন্দ হচ্ছে এটা চান করে পাপা, কি ভালো জিনিস এনে দিলে।
ঠান্ডা ঠান্ডা জল পে नहाना चाहिए, गाना आए अन्ना आए गाना चाहिए।
আরে বাথটাবে বসে বাচ্চারা একটা আনন্দ করে স্নান করছে, এটা দেখে তো আমারও বাথটাবে স্নান করতে ইচ্ছে করছে। একদিন আমিও এই বাথটাবটায় স্নান করব, বেশ মজা হবে।
হুম, পিসিমণি কি আবার বাথটবে স্নান করার কথা বলছে নাকি? হুম, আমার জ্বরটা কমে গেলে আমি ওই দিয়ে স্নান করবো, কি মজা হবে এই স্নান করতে। প্রতিদিন এটাই আমরা স্নান করবো। হুম।
হ্যাঁ রে, তোদের ভালো লাগছে তো এটা চান করতে?
আমাদের খুব আনন্দ হচ্ছে, কি ভালো লাগছে বাথটবে চান করতে, কত জল মনে হচ্ছে এখানে সাঁতার কাটি। ওই ভালো লাগছে, ঠান্ডা জল ঠান্ডা জল, ঠান্ডা ঠান্ডা জল পে नहाना चाहिए, गाना आए अन्ना आए गाना चाहिए।
কি ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা জল, এই গরমের মধ্যে এত ঠান্ডা জলে চান করতে বেশ মজা লাগে।
আমি বাবা একটু জলের মধ্যে শুয়ে পড়ি, কি মজা। আহ,
আরে টুবলু, এবারে উঠে আয়, আর কত স্নান করবি? তোরও তো এবার রকি দাদার মতো জ্বর চলে আসবে, অনেক স্নান হয়েছে, চল এবার সবাইকে মুছিয়ে দিই। মা আসলে কিন্তু আবার বকবে, অনেকক্ষণ স্নান করেছিস, আবার কালকে করবি। আর এটা তো বাড়িতেই থাকবে, রোজ স্নান করতে পারবি। একদিন বেশি করলে হবে? একদিনে যদি বেশি স্নান করে জ্বর আসে তখন আর একদিনও করতে পারবি না, তখন বুঝতে পারবি।
না না বাবা, আমরা রোজ এটাই চান করবো, এখন উঠে পড়ছি, কালকে আবার চান করবো।
এই তো, কে বলে আমার পাখির মাথায় বুদ্ধি নেই? কত বুদ্ধি আমার সোনা পাখির মাথায়। চলো সবাই উঠে আসো, আমি ভালো করে মুছিয়ে দিচ্ছি।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাচ্চারা বাথটাব পেয়ে ভীষণ খুশি, বাথটাবে স্নান করতে পেয়ে। তো চলো আজকের মতো গল্পটা এখানেই শেষ করছি। আমাদের গল্পগুলি যদি দেখতে ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর অবশ্যই লাইক কমেন্ট করে জানাতে ভুলো না আমাদের গল্পগুলো দেখতে তোমাদের কেমন লাগছে। তো চলো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গরমে সাবধানে থেকো, প্রচুর প্রচুর পরিমাণে জল খাও, বাড়িতে থাকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো।